বাংলাদেশে অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ খাত জাহাজ ভাঙা শিল্পকে ঘিরে সম্প্রতি পত্রপত্রিকায় প্রতিবেদনের কারণে এই শিল্পের শ্রমিক কল্যাণ নিশ্চিত করা নিয়ে নতুন করে বিতর্কের সৃষ্টি হয়েছে। এই প্রেক্ষাপটে এই খাতে শ্রমিকদের ন্যূনতম মজুরি, কর্মপরিবেশ এবং স্বাস্থ্যগত সমস্যাগুলোর সত্যতা যাচাই ও বাস্তব পরিস্থিতি খতিয়ে দেখতে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় একটি তদন্ত কমিটি গঠন করে। কমিটির সদস্যরা হলেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের যুগ্ম সচিব এ কে ফজলুর রহমান, উপসচিব মোহাম্মদ শামসুল আলম, ঢাকা বিভাগীয় শ্রম দপ্তরের পরিচালক এস এম এনামুল হক, ঢাকা কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের যুগ্ম মহাপরিদর্শক মোহাম্মদ মাহফুজুর রহমান ভূঁইয়া, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ আব্দুল ওয়াদুদ, ইপসার অ্যাডভোকেসি ফোকাল মোহাম্মদ আলী শাহিন। আজ বুধবার সকাল দশটা থেকে কমিটির সদস্যরা সীতাকুণ্ডের চারটি শিপ রিসাইকেলিং ইয়ার্ড পরিদর্শন করেন। এ সময় শ্রমিকদের কর্মপরিবেশ, মজুরি কাঠামো, স্বাস্থ্য ও নিরাপত্তা ব্যবস্থা সরেজমিনে পর্যবেক্ষণ করা হয়। পরিদর্শন শেষে সীতাকুণ্ড উপজেলা মিলনায়তনে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
শ্রমিক বা শ্রম হলো যে কোনো দেশের উন্নয়নের।
মালিক এবং শ্রমিক প্রত্যেকের অধিকার প্রতিষ্ঠিত হোক। মালিকের বিষয়টাও দেখতে হবে, শ্রমিক পক্ষের বিষয়টা আমাদেরকে নিশ্চিত করতে হবে। শ্রম অধিকার শ্রম আইন অনুযায়ী নিশ্চিত হবে।
সভায় কমিটির সদস্যদের সঙ্গে উপস্থিত ছিলেন চট্টগ্রামের কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শনে উপমহাপরিদর্শক জনাব মোহাম্মদ মাহবুবুল হাসান, উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ফখরুল ইসলাম, উন্নয়ন সংস্থা ইপসার অ্যাডভোকেসি ফোকাল মোহাম্মদ আলী শাহিন, চট্টগ্রাম কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শনের পরিদর্শক টিপু সুলতান, স্থানীয় উন্নয়ন কর্মী, গণমাধ্যম কর্মী এবং শ্রমিক প্রতিনিধিরা।
একটা ship breaking yard green certified হয়ে যাওয়া মানে এই না যে ওখানে আর দুর্ঘটনা হবে না, যে ওটা একেবারে সেফ। দুর্ঘটনা ঘটতে পারে, দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারে। সেই জন্য মালিক পক্ষকে অ্যালার্ট থাকতে হবে। আমরা মনে করি যে মালিক পক্ষের উপস্থিতি থাকতে হবে সবসময় ইয়ার্ডে। আর দ্বিতীয়, এটার আবার উল্টো কথাও আছে। উল্টো কথাটা কি? একটা দুর্ঘটনা মানে এই না পুরো ইন্ডাস্ট্রি আপনার অনিরাপদ হয়ে গেল। এটা।
Khairunnesa Sultana, radio Sagargiri, Sitakunda, Chittagong.